কৃষকের বাড়িতে গর্ত খুঁড়ে সেই গর্তের মধ্যে বসবাস করত। একদিন সেই ইঁদুর দেখতে পেল সেই কৃষক বাজার থেকে একটি ব্যাগে করে একটি ইঁদুর মারার ফাঁদ নিয়ে এসেছে। সেই কৃষকের বাড়িতে আবার একটা কবুতর, একটা মুরগি আর একটা ছাগল ছিল। সেই ইঁদুর সর্বপ্রথম কবুতরের কাছে গিয়ে বলল, ভাই কবুতর, আজকে তো তোমার মালিক ইঁদুর মারার একটা ফাঁদ নিয়ে এসেছে। ইঁদুরের এই কথা শুনে কবুতর বলল, তাতে আমার কি? ওই ফাঁদ তো আমাকে মারার জন্য আনেনি, এনেছে তোমাকে মারার জন্য। এটা তোমার সমস্যা, তুমিই বোঝো। কবুতরের এই কথা শুনে সেই ইঁদুরটি নিরাশ হয়ে মুরগির কাছে যে ওই ইঁদুর মারার ফাঁদের কথাটা বলল। তখন মুরগিও ওই একই কথা বলল, ভাই এটা তো তোমার সমস্যা, এর সাথে তো আমার কোনো লেনা দেনা নাই। মুরগির কথা শুনে সেই ইঁদুর আরো হতাশ হয়ে ছাগলের কাছে গিয়ে ওই ইঁদুর মারার ফাঁদটার কথা বলল। ইঁদুরের কথা শুনে ওই ছাগলটি হাসতে হাসতে বলতে লাগলো, ভাই তোমাকে মারার জন্যই আমার মালিক ওই ফাঁদ বাজার থেকে কিনে এনেছে, তাতে আমার কি সমস্যা, আমি তো খুবই আরামে আছি। সবার কথা শুনে ওই ইঁদুরটি হতাশ হয়ে কৃষকের বাড়ি থেকে চলে গেল। এদিকে কৃষকের ঘরে পেতে রাখা ইঁদুর মারার ফাঁদের মধ্যে একটা সাপ আটকে গেল। রাতের অন্ধকারে ওই কৃষকের স্ত্রী ইঁদুর মনে করে যখনই ওই ইঁদুর মারার ফাঁদটাকে হাত দিয়ে ধরেছে, আর অমনি সাথে সাথে সাপটা কৃষকের স্ত্রীর হাতে কামড় বসিয়ে দিল। তখন কৃষক তার স্ত্রীকে বাঁচানোর জন্য হাকিম কবিরাজ নিয়ে আসলো। হাকিম সাহেব চিকিৎসা দিয়ে বললেন, এই সাপে কাটা রোগীকে কবুতরের স্যুপ খাওয়াতে হবে, তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুতই সে সুস্থ হয়ে যাবে। সেই কৃষক হাকিমের কথা শুনে তার স্ত্রীকে বাঁচানোর জন্য ওই বাড়িতে থাকা কবুতরটিকে জবাই করে স্যুপ বানিয়ে তার স্ত্রীকে খেতে দিল। এদিকে তার স্ত্রীর অসুস্থতার কথা শুনে আত্মীয় স্বজনেরা তাকে দেখতে আসলো। তখন ওই কৃষক বাড়িতে থাকা ওই মুরগিটাকে জবাই করে গোশত রান্না করে বাড়িতে আসা মেহমানদেরকে আপ্যায়ন করলো। আল্লাহর কি কুদরত, কিছুদিন পর ওই কৃষকের স্ত্রী সুস্থ হয়ে গেল, যার কারণে ওই কৃষক আনন্দিত হয়ে তার বাড়িতে থাকা ওই ছাগলটাকে জবাই করে এলাকার লোকজনদেরকে দাওয়াত করে খাওয়ালো। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাইদের বিপদ দেখে যদি আমরা হাসি ঠাট্টা করি, তাদের ব্যথায় যদি আমরা ব্যথিত না হই, তাহলে খুব শীঘ্রই আল্লাহ তাআলা আমাদের ওই মুসলমান ভাইদেরকে ইঁদুরের মতো দূরে কোথাও সরিয়ে নিয়ে যাবে, আর তাদের বিপদকে আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদেরকে কবুতরের স্যুপ বানিয়ে ছাড়বে। একদিন একটি বাঘ একটি গরুর উপরে আক্রমণ করলো। সেই গরুটি প্রাণে বাঁচার জন্য তার সমস্ত শক্তি একত্রিত করে দৌড়াতে থাকলো। দৌড়ানোর এক পর্যায়ে গরুটি একটি পুকুরের মধ্যে লাফ দিল। ঘটনাক্রমে সেই পুকুরের মধ্যে কোনো পানি ছিল না, শুধু ছিল কাদা। এদিকে গরুর পেছন পেছন বাঘটিও সেই পুকুরের মধ্যে ঝাঁপ দিল। এতে করে গরু এবং বাঘ দুইজনেই পুকুরের কাদার মধ্যে গলা পর্যন্ত আটকে গেল। তখন বাঘ রাগান্বিত কণ্ঠে গরুকে বলে উঠল, ওই হারামজাদা, তুই আর লাফ দেওয়ার জায়গা পাইলি না? তুই ডাঙ্গায় থাকলে তোকে না হয় একটু মজা করে খাইতাম, কিন্তু এখন তো তুইও মরবি, আমাকেও মারবি। তখন গরু বলল, বাঘ ভাই, তোমার কি কোনো মালিক আছে নাকি? তখন বাঘ বলল, আরে আহাম্মক, আমি হচ্ছি বনের রাজা, আমার মালিক হবে কে? তখন গরু বলল, বাঘ ভাই শোনো, তোমার মালিক না থাকলেও আমার কিন্তু মালিক আছে, সন্ধ্যাবেলায় আমার মালিক আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে, আর লোকজন জড়ো করে আনন্দ উল্লাস করতে করতে তোমাকে পিটিয়ে মারবে। মনে রাখবা মুসলমান, তোমারও কোনো ভয় নাই, তোমারও একজন মালিক।